কুল্লি যিকিম মাখরাজা, আল্লাহ তাআলা দুনিয়ার সকল সংকীর্ণতা দূর করে দিবেন। কোনো সংকীর্ণতা থাকবে না, রিজিকের টেনশন থাকবে না, পারিবারিক সংকীর্ণতা থাকবে না, সামাজিক সংকীর্ণতা থাকবে না। যেখানে যাবেন সেখানে আপনার মন প্রশস্ত, কোথাও আপনাকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হতে হবে না। এক নাম্বার পুরস্কার। ওমিন কুল্লি হাম্মিন ফারাজা। দুই নাম্বার পুরস্কার হলো তোমাকে দুশ্চিন্তা মুক্ত করে দিবে। তোমার কোনো দুশ্চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না। দুই নাম্বার পুরস্কার। তিন নাম্বার পুরস্কার হলো রাযাকাহুমুল্লাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা অকল্পনীয়ভাবে তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। কি বলছে? তওবা করলে, ক্ষমা চাইলে, মাপ চাইলে পুরস্কার কয়টা? তিনটা। এক নাম্বার হলো সংকীর্ণতা দূর করে দিবে। দরকার আছে না নাই? সংকীর্ণতা কারে জানেননি? সংকীর্ণতা জানে হাজার হাজার কোটি টাকা থাকা সত্ত্বেও, ব্যাংক ব্যালেন্স থাকা সত্ত্বেও, অসংখ্য বাড়ি গাড়ি থাকা সত্ত্বেও ব্যবহার করার যোগ্যতা থাকে না। এর নাম হলো কি? সংকীর্ণতা। সংকীর্ণতার অর্থ হলো বাড়িতে সুন্দরী স্ত্রী আছে, কিন্তু শান্তিতে ঘুমানোর ব্যবস্থা নাই, ঠিক না বেঠিক? সংকীর্ণতার অর্থ হলো একাধিক সন্তান আছে, কর্মশীল সন্তান আছে, কিন্তু বাবা বাড়িতে যায় শান্তি পায় না। এর নাম হইল সংকীর্ণতা, ঠিক না বেঠিক? সংকীর্ণতা দূর করে দিবে। দুই নম্বর হলো দুশ্চিন্তা মুক্ত হয়ে যাবেন। কি বলেন তো, চোরে যখন চুরি করে টেনশনে থাকে নাকি টেনশন মুক্ত থাকে? চুরি যখন থেকে কল্পনা করে তখন থেকে টেনশন, কেমনে চুরিটা করুম, কেমনে ঢুকুম, ঢুকলাম ঠিক আছে, বাইরে সময় যদি ধরে লাইলো ঠিক আছে, যদি ফিরা ঠিক মতে দেয়, ঠিক না বেঠিক? চুরি করে বাড়িতে আয়াও তাহে টেনশনে, ঠিক না? কোনোভাবে যদি তথ্য নিয়ে আমার খবর পায় না, তাইলে তো মুশকিল। চোরের মন সবসময় পুলিশ পুলিশ, চোরের মন সবসময় পুলিশ। টেনশন আছে না নাই? যে গুনাহ করবে সে টেনশনে থাকবে, যে নামাজ ছেড়ে দিবে তার অন্তর থেকে টেনশন দূর হবে না, যে রমজানের রোজা রাখবে না তার অন্তর থেকে টেনশন দূর হবে না, যারা সুদ খাবে সবসময় টেনশনে থাকবে, যারা ঘুষ খাবে সবসময় টেনশনে থাকবে, ঠিক না বেঠিক? তল কাঁচা থাকবো, তল কাঁচা। ওয়ারাযাকাহুমুল্লাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ অকল্পনীয় রিজিকের ব্যবস্থা করে দিবে। এই যে হাদিসটা 5 মিনিটের ভিতরে বাস্তবতার সাথে একটা উদাহরণ দিয়া ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। মনে করুন একজনের দুই ছেলে, একজনের কি দুই ছেলে। উদাহরণ দেওয়া দরকার, যে উদাহরণ দিয়া মানুষকে বোঝানো যায়। আল্লাহ কোরআনে কি করছে? উদাহরণ দিছে। একজনের দুই ছেলে, এক ছেলে বাবার বাধ্য, এমন আছে না? হাতের পাঁচ আঙ্গুল কি সমান? পাঁচ ছেলেই বাবার বাধ্য হয় না। কেউ উচ্ছৃঙ্খল হয়, কেউ আনুগত্যশীল হয়, কেউ ভদ্র হয়, কেউ অভদ্র হয়, ঠিক না? এক বাবার দুই ছেলে, একটা ছেলে বাবার আনুগত্যশীল, আরেকটা ছেলে কি অবাধ্য, আছে না? কিন্তু অবাধ্য সন্তান যে, এরেও বাবা ফেলে দেয় না, দেয়? চেষ্টা করে কি, বাবা রে কথা শোন, এভাবে চল, এভাবে চল, বুঝায়, ঠিক না? বুঝাইতে থাকে, বুঝাইতে থাকে, বুঝাইতে থাকে, বুঝাইতে বুঝাইতে যখন আর বুঝে আসে না, তখন কয় এরে আর ভাত দিবা না, ঠিক না? আর ভাত দেওয়া যেত না, এমন আছে কিনা? ভাত বন্ধ করে দেয়। এরপরে দেখে খাবার বন্ধ করে দিছে, এরপরেও মানুষের বাড়িতে খায়, আত্মীয় স্বজনের বাড়িতে খায়, যেখানে খাওয়ান পায় সেখানেই খায়, এরপরেও বাবার কথা শুনে না। দ্বিতীয় স্টেপ, এরে আজ থেকে ঘরে জায়গা দেওয়া হবে না, ঠিক না বেঠিক? ঘর থেকে বের করে দেওয়া হয়। ঘর থেকে বের করে দিছে, বের করে দেওয়ার পরেও এ সংশোধন হয় না। বন্ধুর বাড়িতে থাকে, বোনের বাড়িতে থাকে, রাস্তাঘাটে থাকে, বাজারে থাকে, হোটেলে থাকে, যেখানে মনে চায় সেইখানে থাকে, ঠিক না বেঠিক? বাবা কয় এরে তো ঠিক করতে পারলাম না, এর সম্পদ থেকে তারে ত্যায্য করে দিতে হবে। এমন করে কিনা আমাদের সমাজে? করে। এই তিনটা বিচারে কি চূড়ান্ত পর্যায়ে সম্পদ থেকে কি করে? ত্যায্য করে। এবার বলেন, যেই ছেলেটা জমিদার বাবার সন্তান, বাবার কথা না শোনার কারণে খাবার বন্ধ করে দেওয়া হলো, বাবার কথা না শোনার কারণে বাড়ির থেকে তাকে কি করে দেওয়া হলো? বের করে দেওয়া হলো। বাবার কথা না শোনার কারণে সম্পদ থেকে বঞ্চিত হলো। এবার এই ছেলেটা জমিদারের ছেলে হওয়া সত্ত্বেও তার ভিতরে টেনশন আছে নাকি টেনশন মুক্ত? টেনশন। বাবা তো জমিদার, টেনশন, খাওয়ানোর ব্যবস্থা নাই, বাসস্থানের ব্যবস্থা নাই, আয় তো নাই তো নাই, আর ভবিষ্যতেরও কোনো ব্যবস্থা নাই। আমার পৈতৃক সম্পদ যেগুলো আমি ওয়ারিশ সূত্রে আমি পেয়ে যেতাম, দলিলের প্রয়োজন হতো না, বাবা লেখে আমাকে বঞ্চিত করে দিয়েছে। এর চেয়ে কি টেনশন আছে? আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান লাজিমাল ইস্তেগফার, যে ব্যক্তি আল্লাহর কাছে মাপ চাইতে থাকবে, জাআলাহুল্লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা, আল্লাহ তাআলা তার সমস্ত সংকীর্ণতা দূর করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাআলা দুশ্চিন্তা মুক্ত করে দিবেন। ওয়া রাযাকাহুমুল্লাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ অকল্পনীয় রিজিকের ব্যবস্থা করে দিবেন। এবার আসেন চূড়ান্ত পর্যায়ে আপনি ত্যায্য করে দিলেন। ছেলেটা শেষ পর্যায়ে তার বুঝে এসেছে, চিন্তা করলো সবকিছুই তো দেখলাম, কোথাও আমার শান্তি নাই। আমার যতক্ষণ পর্যন্ত আমার বাবার কাছে না যাব, বাবার কাছে আত্মসমর্পণ না করব, যে সমস্ত জিনিস থেকে আমি বঞ্চিত হয়েছি এটা আমি ফিরে না পাবো, ততক্ষণ পর্যন্ত আর আমার শান্তি হবে না। এই ছেলেটা বুঝতে পেরে রাত্রে, গভীর রাত্রে বাবার ঘরের দরওয়াজার পাশে এসে দরওয়াজার মধ্যে করাঘাত করে ডাকতেছে, বাবা বাবা। অত্যন্ত করুণ সুরে বাবাকে কি করতেছে, ডাকতেছে। আর বাবা তো সর্ব অবস্থায় তার কানটা খোলা, যদিও ঘর থেকে সন্তানকে বের করে দিয়েছে, খাবার বন্ধ করে দিয়েছে, সম্পদ থেকে ত্যায্য করে দিয়েছে, কিন্তু বাবার অন্তর তো এত দয়াময় অন্তর, সন্তানের প্রতি তো এত ভালোবাসা, সে রাত্রিবেলাও ঘুমায় না, সে কান সজাগ করে রাখে, কানটাকে খুলে রাখে। আমার অবাধ্য ছেলেটা কি আমাকে এসে আমার কাছে কি ক্ষমা চাই কিনা? আমার প্রিয় ভাইয়েরা, একজন বাবা তার অবাধ্য সন্তানকে তার সকল সুযোগ সুবিধার থেকে বঞ্চিত করার পর এরপরেও বাবা চাই না, বাবা চাই যে সন্তানটা আমার কাছে ফিরে আসে। সন্তান যদি বাবার কাছে যাইয়া ক্ষমা চাই, বাবা আমি আপনার সন্তান, আমি অনেক অপরাধ করেছি, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি তো আপনার সন্তান, আপনি আমার বাবা, আমি আপনার কাছে শেষবারের মতো ক্ষমা চাই, আমাকে দয়া করে ক্ষমা করে দেন। বলেন তো ভাইরা, এমন ভাবে যদি অবাধ্য সন্তান বাবার দরবারে যাইয়া ক্ষমা চায়, এমন কোন বাবা দুনিয়াতে আছে কি পাষণ্ড পিতা যে সন্তানকে ক্ষমা করে দিবে না, তার আতরের কুলের মধ্যে নিয়ে যাবে না? প্রত্যেকটা বাবাই তাকে কুলে নিয়ে জড়াইয়া ধরবে, তার খাবারের ব্যবস্থা করবে, তার মাকে বলবে তার বিছানার ব্যবস্থা করে দে। কতদিন পর্যন্ত আমার ঘর থেকে বাহিরে, কতদিন পর্যন্ত আমার আদর্শ হাত থেকে সে বঞ্চিত, তার বিছানা করে দাও, খাবারের ব্যবস্থা করো, তার সুযোগ সুবিধা করে দেওয়া হয় কি হয় না?
নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে।